আজকে আমি একটা নুডলস রান্না করব, সেই জন্য আমি কিছু গরুর মাংস, আজকে গরুর মাংস দিয়ে নুডলসটা রান্না করব। আজকে সবজি ছাড়াই অন্যরকম করে নুডলসটা রান্না করব বিকালে নাস্তার জন্যে। এই যে আদা রসুন একটু দিয়ে দিলাম, কারণ গরুর মাংস এতে তো দিতেই হবে, এটা না দিলে তো হবে না। আদা রসুন লবণ ওগুলো দেবো, দিয়ে মাংসটাকে আমি প্রথম একটু সেদ্ধ করে নিব। বন্ধুরা, এখন আমি নুডলসটা বসাবার জন্যে এই যে ফ্রাই প্যানে তেল দিলাম। এখন পেঁয়াজ কাঁচামরিচটা দিয়ে দেবো। মাংস দিয়ে আমি নুডলসটা রান্না করব। মাটন মাটন দিয়ে আমি রান্না করব। দেখো বন্ধুরা, পেঁয়াজটা আমার বাদামি হয়ে গেছে। এখন আমি মাংসটাকে ঢেলে দিব। মাটনটা আমি ঢেলে দিলাম। আজকে আমি কোনো সবজি দেব না, এই শুধু মাটন দিয়ে ডিম দিয়ে নুডলসটাকে আমি রান্না করব। নুডলসটা আমি গরম পানি দিয়ে সেদ্ধ করি, ধুয়ে এই যে আমি রেখেছি। এখন আমি এটা কষিয়ে আমি নুডলসের মশলা আছে, আবার আমি অল্প একটুখানি মশলা আর দিব। মাংসটা ভাজা হয়ে গেছে। এখন আমি সামান্য একটু এক্সট্রা মশলা দিলাম। নুডলসের মশলাটাও আছে, একটু পরে দিব। এইটা আমি কষিয়ে নেব। এখন বন্ধুরা, এই যে একটা ডিম ভেঙে দিলাম। ডিমটাকে মিক্স করবো সবাই সবগুলোর সাথে। এখন বন্ধুরা নুডলসটা ঢেলে দিব। আমি নুডলসটা ঢেলে দেব এবং মশলাগুলোও দিয়ে দেব। এখন আমি এক প্যাকেট ম্যাজিক মশলা ঢেলে দিলাম। আর এক প্যাকেট কিছুটা টমেটো সস দিয়ে দিলাম। এখন বন্ধুরা আমি নুডলসটাকে ভালো করে রান্না করে নেব বিকালের নাস্তার জন্য। নুডলসটা প্রায় আমার হয়ে আসছে। রান্না হয়ে গেলে আমি তোমাদের পরিবেশন করে দেখাবো। হয়ে গেছে আমার মজাদার সুস্বাদু নুডলসটা। এখন আমি পরিবেশন করব। আজকে আমি আরও একবার বলছি, আবার বলতেছি, সবজি ছাড়া মাটন দিয়ে এই নুডলসটা রান্না করলাম। দেখো বন্ধুরা, আমার নুডলসটা হয়ে গেছে, আমার নুডলসের রেসিপিটা হয়ে গেছে। মাটন দিয়ে আমি রান্না করেছি, মাংস দিয়ে। তাহলে তোমরা দেখো, তোমাদের যদি ভালো লাগে বন্ধুরা তাহলে আমাকে অবশ্যই একটা লাইক দিবা এবার আমার আমার এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা আর আমার চ্যানেলটাকে শেয়ার করে দেবা। বন্ধুরা তোমরা শেয়ার করো না, একটু শেয়ার করে দিও প্লিজ প্লিজ বন্ধুরা, আমাকে একটু আমার চ্যানেলটা একটু শেয়ার করে দিবা। আর তোমরা যে যেখান থেকে দেখেছো আমাকে কমেন্ট করে জানিয়ে যাবা। আর দেশ ও দেশ ও দেশের বাইরে থেকে যে বন্ধুরা আমার এই চ্যানেলটা দেখে, আমি তাদেরকে দোয়া করি এবং আমি তাদেরকে হাজার হাজার শ্রদ্ধা ভালোবাসা জানাই, ধন্যবাদ জানাই। তাহলে বন্ধুরা আজকের মতন আমি আসি, আবার তোমাদের সাথে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি তোমাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।